বেলঘরিয়া টু গবারচর তালতলা পাড়ায় ভাগীরথী নদীর ভাঙন রোধের কাজ চলাকালীন একটি জেসিবি নদীতে পড়ে যায়। গত তিন দিন ধরে প্রচেষ্টা চালানো হলেও এখনও পর্যন্ত সেটিকে ডাঙায় তোলা সম্ভব হয়নি। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর প্রচেষ্টায় এই গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছিল। বেশ কিছুদিন ধরে কাজ ভালোভাবে চলছিল, তবে তিন দিন আগে কাজ চলাকালীন আচমকা গঙ্গার পাড় ধসে জেসিবিটি নদীর জলে পড়ে যায়।
এবার আবার আটকে দিয়েছে যে আমি দেখবোই না।
কেসে কেসে কি যাবে, কেসে কি যাবে, কেসে।
কিভাবে পড়লো জলে?
মানে কাজ করছিল, কাজ করতে করতে হট করে এখানে তো পলি মাটি আছে, একটুখানি ধসকে যায়।
হুম।
ধসকে যাওয়ার পরে ওটা আস্তে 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 নিচের দিকে যেতে থাকে। তাদের যে ড্রাইভার দাদা ছিল সে বুঝতে পেরে ইঞ্জিনটা মেশিনটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এখন এই পরিস্থিতি। পরশু দিনকার ঘটনা, কালকেও তোলার চেষ্টা করা হয়েছে জিনিসটা, সফল হয়নি। আজকেও কিছু লোকজন এসছে, কিছু জিনিসপাতি নিয়ে এসছে, দেখা যাক আজকে কতদূর কী হয়।
এর জন্য তো গঙ্গার কাজ বন্ধ তো?
হ্যাঁ, গঙ্গার কাজ মোটামুটি বন্ধ আছে এখন।
এই জায়গাটার নাম?
গোবরচক তালতলা পাড়ার ঘাট।
আপনার নাম?
দীপঙ্কর বর্মন।